নমস্কার সবাইকে, welcome back to my channel Prity cooking house. আমার আজকের রেসিপি সিদল ভর্তা রেসিপি। কাঁচামরিচ দিয়ে আজকে আপনাদের সাথে সিদল ভর্তা রেসিপিটি শেয়ার করতেছি। সিদল ভর্তা করার জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এবার এতে হালকা তেল দিয়ে শীতলগুলোকে ভেজে নিচ্ছি। তো দুই থেকে তিন মিনিট এভাবে উল্টে পাল্টে দিয়ে শীতলগুলোকে নামিয়ে নেব। দুই থেকে তিন মিনিট পর শীতলগুলো দেখেন এভাবে হালকা ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিব রসুন, আর দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ, আর দিয়ে দিব পেঁয়াজ। খুব মজার একটি ভর্তা, আপনারা বাসায় করে খেয়ে দেখবেন, অনেক লোভনীয় একটি ভর্তা। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার এগুলোকে কম আছে ভালোভাবে ভেজে নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে বাসায় এভাবে সিদল বা শুটকি ভর্তা করে খেয়ে দেখবেন অনেক মজার। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর এই ভর্তাটা করবেন একবারে কম আছে, সবগুলো উপকরণ কম আছে। চার থেকে পাঁচ মিনিট ভেজে নিচ্ছি। এবার ঠান্ডা করে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে পাটা শিলেও বেটে নিতে পারবেন। আমি এই ভর্তাটি ব্লেন্ড করার সময় হালকা জল ব্যবহার করেছি, তাই জলটা শুকিয়ে নেওয়ার জন্য আবার চুলায় দিয়ে দিব ভর্তাটা। আপনারা চাইলে পাটায় শিলে বেটে নিলে জলটা আর শুকাতে হবে না, চুলায় আবার না দিলেও হবে। তো আমি ব্লেন্ড করার পরে আবার হালকা তেল দিয়ে কম আছে চুলায় ভর্তাটা একটু টানিয়ে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট এভাবে নেড়ে ছেড়ে ভর্তাটা নামিয়ে নেব। অনেক মজার একটি ভর্তা, খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, খুব কম সময়েই ভর্তাটা করে নিতে পারবেন। তৈরি হয়ে গেল মজাদার সিদল ভর্তা। কাঁচামরিচ দিয়ে এই ভর্তাটা খেয়ে দেখবেন একবার, অনেক মজার। আর আমি খুব সহজভাবেই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন।